Hello guys, this is my another video. তো চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা খুব আকর্ষণীয় এবং মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি পুরো থিমটা বুঝতে পারবেন এবং আপনি আপনার গেমের প্রতি আগ্রহটারও বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি আপনার গেমটাকে আরো ইনক্রিজ করতে পারবেন এবং গেমের আইডিটা বড় হয়ে গেলে এবং গেমে আপনার খুব প্রফেশনাল হয়ে গেলে তাহলে আপনিও আমার মতন কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's start. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
এই যে এখানে কর্নারে দেখুন লেখা আছে কিডস মার্স কাপ। চলো শুন সেটাকে ঢুকিয়ে দেখি। সেখানে দেওয়া আছে দেখুন স্টার প্লাস 6টি এবং একটা সময় আছে 1 ঘন্টা 19 মিনিট। 1 ঘন্টা 19 মিনিট সময় আছে। স্টার প্লেয়ার্স রয়েছে 6টি এবং এখানে দুটি ফরমেশন রয়েছে এবং এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে যেটা আপনার জন্য বাংলা করে রেখেছি, আমি আমাকে বাংলা পড়িয়ে দেখিয়ে দেব। এখানে রয়েছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার এবং 95 ডায়মন্ডস। সেটার জন্য আপনাকে ইউজ করতে হবে 40 ডায়মন্ডস। তো এই ভিডিওটার ক্ষেত্রে আপনাদের উপকারের জন্য, আপনারা জানার জন্য আমি আপনাদেরকে 40 ডায়মন্ড খরচ করে দেখিয়ে দিচ্ছি। So let's start. এই উপলক্ষে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পেয়ে গেলাম দুইটি ফরমেশন, দেখতেই পাচ্ছেন দুটি ফরমেশন কিন্তু অলরেডি আমি পেয়ে গেলাম। পরে ঢুকি দুটি ফরমেশনের মধ্যে আমি এই ফরমেশনটাকে নিয়ে নেব। আমি এই ফরমেশন নিয়ে নেব, এই ফরমেশনটা বেস্ট, আপনি সবাই এই ফরমেশনটা নিয়ে নেবেন। নিয়ে নিলাম ফরমেশনটা। এখান থেকে প্রথমে আমাকে একজন ইচ্ছা মতো আমি যা নিতে পারবো। তারপরে নিতে হবে আমাকে একজন গোলকিপার। আমি এখান থেকে গোলকিপার নিয়ে নিলাম। আমাকে নিতে হবে একটা লেফট ব্যাক, এই যে আমি এখান থেকে লেফট ব্যাক নিয়ে নিলাম। নিতে হবে একটা সিবি, এখানে আসছে একটি ভালো সিবি, সেই সিবিটাকে আমি নিয়ে নিলাম। নিতে হবে আরেকটি সিবি, এই যে এখানে দেওয়া আছে ব্রাজিলের মার্কিনোস, সেটা বসবে এখানে, আমি মার্কিনোসকে নিয়ে নিলাম। নিতে হবে আরেকটি সিবি, দুঃখবশত এখানে লিজেন্ডারি কোনো প্লেয়ার নেই, তাহলে এখান থেকে ভালো একটি প্লেয়ার চুজ করতে হবে। যেহেতু এখানে একটি ওনার র্যাঙ্কিং এর প্লেয়ার আছে দানিলু মার্টিনেস স্পেনের, তাহলে এখান থেকে আমি দানিলুকে নিয়ে নিই, যেহেতু দড়ি স্পিড আছে দানিলু। এখান থেকে আমি রাইট ব্যাক নিয়ে নেব।
দুমান, মিডফিল্ডে নিব পেদ্রি, ভালভারেদ এবং ওলমো। এখান থেকে আরেকটি স্ট্রাইকার নিতে হবে নুনুস। আমার কিন্তু হয়ে গেল। এখন সাবস্টিটিউশন নিতে হবে, এখান থেকে একটা নিতে হবে জিকে, জিকে নিলাম। সিবি থেকে একজন নিতে হবে, সিবি থেকে নিব আমি একে, এসএস থেকে নিতে হবে। তারপর আমি এখান থেকে নেব আরডব্লিউবি। তাহলে আমার সিএফ থেকে একজন নিতে হবে, সিএফ থেকে আমি নেব তাকে। তো আমার কিন্তু অবশেষে হয়ে গেল, দেখতেই পারছেন এখানে আমার একটা হয়ে গেল, আমার পুরো টিম কিন্তু গঠন হয়ে গেল ইচ্ছা মতে। তো এখন শুরু হয়ে যাক, দেখি কি করতে হয় পরে নেক্সট ধাপে। তো এখানে আমি কনফার্ম দিয়ে দেব, পেজে কনফার্ম দিয়ে দেব। কনফার্ম দিলে এখান থেকে থার্ড প্লেস থাকলে 5 diamond, runners up second 15 diamond, winners 75 diamond. তো ফার্স্ট রাউন্ড খেলেই দেখি। প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল। টিম পড়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ ভার্সেস অ্যাথলেটিকো মাদ্রিদ, যেহেতু আমার টিম অ্যাথলেটিকো মাদ্রিদ এবং পড়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। শুরু হয়ে গেল আমাদের ম্যাচ এবং ম্যাচের শেষেই চলে গেলাম প্রায়।
Vinicius Junior, great run. Will it go in? Oh, it's a goal!
তাহলে ম্যাচ কিন্তু শেষ হয়ে গেল, জিতে গেলাম প্রথম রাউন্ড। এরপর দ্বিতীয় রাউন্ডের পালা।
Round 2 to start match.
দ্বিতীয় রাউন্ড জিততে পারলে এবং তৃতীয় রাউন্ড জিততে পারলে আমার কোনো কিন্তু পুরস্কার নেই। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালও জিততে হবে।
Start round 2.
তো শুরু হয়ে যাবে এখনই রাউন্ড 2।
Start the match.
জানি না কোন দলের সাথে আমার ম্যাচটি পড়েছে, তাহলে শুরু করে দেখাই যাক। অ্যাস্টন ভিলার সাথে আমার দ্বিতীয় ম্যাচ পড়েছে রাউন্ড 2। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। দ্বিতীয় রাউন্ডে জিতে গেলাম, এবার তৃতীয় রাউন্ডের পালা। তো বেশি দেরি না করে এই রাউন্ডটা শুরু করে ফেলি। আপনাদেরকে দেখে দিতে হবে যে আমি কিভাবে ম্যাচটি খেলে ডায়মন্ডটা নিয়েছি। ভাই তৃতীয় রাউন্ডটা অনেক হার্ড হয়েছে ভাই, অনেক কষ্ট করে ম্যাচটিকে ড্র করে পেনাল্টিতে নিয়ে আসতে হলো। বা পেনাল্টি দিয়েই দেখি কি হতে পারে। ওর একটা মিস, আমার একটা মিস, আমার একটি গোল হয়ে গেল, কিন্তু আমি ওটা সেভ দিতে পারবো কিনা। ও সেভ দিতে পারি নাই, তারপর আমারই একটি সেভ দিতে হবে। ও গোল দিয়ে ফেললো, কিন্তু আমি এবার অলমো, আমার কিন্তু এসপি নাই বললে চলে। আমারটা সেভ দিয়ে খুব টেনশন আছি। ওর দুটা কনফার্ম হয়ে গেল, আমার দুটা মিস। ও আমি একটা সেভ দিয়ে ফেললাম। এবার আমার যদি গোলটা দিতে পারি, ও আমার গোল হয়ে গেলাম, কিন্তু সব বরাবর মারছে, এজন্য বুঝতে পারছেন। ও এলিসন ভাই সেভ দিয়ে ফেলেছে এবং দানিলো গোল। আমি কিন্তু তৃতীয় রাউন্ডটা জিতেই ফেললাম।
পরের রাউন্ড ম্যাচের সাথে আমার কিন্তু দেখতেই পাচ্ছেন খুব স্পিড শেষ। এবার আমি max করে পরের রাউন্ডে এসে কোয়ার্টার ফাইনাল রাউন্ড 4 জিতে নিলাম। এখন কোয়ার্টার ফাইনাল ম্যাচের পালা। কোয়ার্টার ফাইনাল ম্যাচ একটু স্কিপ করলাম, তারপরে দেখছেন কোয়ার্টার ফাইনাল ম্যাচে জিতে পেরেছি। এবং সেমিফাইনাল ম্যাচের পাল্লা। সেমিফাইনাল খেলা হচ্ছে রিয়াল মাদ্রিদ। প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু পরে দেখি রিয়াল মাদ্রিদের সাথেও সেমিফাইনাল জিতে গেলাম। সো এখন ফাইনাল ম্যাচের পালা। ফাইনাল ম্যাচটি স্কিপ করে দিব। ফাইনাল ম্যাচটা জিতে গেলাম 3-0 গোলে এসি মিলানের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাকে একটু ফার্স্ট গোল্ড মেডেল দিয়ে দিল এবং 75 ডায়মন্ড কিন্তু দিয়ে দিয়েছে। প্রাইস যেটা ডিপি পেয়েছে 165, এসপি পেয়েছে 68, অ্যাড হিসাবে কয়েন পেয়েছে 30 কয়েন, ক্লিন শিট 15 ডিপি এবং এসপি 3 এবং ক্লিন শিট থেকে পেয়েছে 2 ডায়মন্ড। সো আর দেরি কিসের, তো আপনারা ম্যাচটি খেলতে শুরু করে ফেলুন। ম্যাচটি শুরু করে আপনারা একটি ফার্স্ট গোল্ড মেডেল নিয়ে নিন এবং 95 ডায়মন্ড নিয়ে নিন। বাই 35টা ম্যাচ খেলে আপনারা পাবেন 65 ডায়মন্ড, 67 ডায়মন্ড। আমি 7টা ম্যাচ খেলে পেয়েছি 95 ডায়মন্ড। সো আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।